শেষ পাপু ভাই,
আজকে ওদের কম ভাই, হাটেও কম, লোকজন কম,
আজকে অনেক কম ভাই, লোকজন কম না, লোকজন বেশি কিন্তু কবুতর কম লাগছে, লোকও কম।
লোকও কম।
অনেকগুলোই তো করেছেন আবার দেখতে পাচ্ছেন মাক্সি দোবাস।
মাক্সি দোবাস
এই জোড়ার দাম কত ভাই?
পনেরোশো চাওয়া দাম।
পনেরোশো চাওয়া দাম। দেখতে পারলেন কবুতর জোড়াটা পনেরোশো টাকা চাচ্ছে পাপ্পু ভাই।
চলে যাবেন, কিছু খায় যান। যাক, হলুদ চোখ
সাদা চোখ হলে ভালো হতো ভাই,
না, হলুদ চোখ তো ভালো, এটা তো আনকমন কালার,
তাই নাকি? আমার কাছে সাদাটাই ভালো লাগে।
সাদা ভালো।
এই জোড়ার দাম কত ভাই?
বারোশো টাকা, এটা একটু কম দাম, এটা বাচ্চা টাইপের।
বারোশো টাকা।
হ্যাঁ, আট
বাচ্চা এই জন্য আট পর হয়েছে কেবল। আরো দেখি কয়েক জোড়া কবুতর আছে, অনেকগুলোই আছে। এটা কি বাজি হবে নাকি ভাই?
উড়ান বাজে আছে, টাইগার কালার এগুলো।
টাইগার কালার উড়ান বাজি এটা।
মাটিটা হলো চোখ
এই জোড়ার দাম কত ভাই?
তেরোশো টাকা পড়বে এটা।
তেরোশো। দাম মনে হচ্ছে একটু কমেছে হালকা, মানে কেনার উপরে, কেনা যেরকম সেরকম বিক্রি।
না হ্যাঁ, সিঙ্গেল আছে এটা,
নন নাকি ভাই সিঙ্গেল?
নর, এটা সাদা নর,
দেখি নটটা, এই নটটার দাম কত ভাই?
পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা সিঙ্গেল নর। ভিতর থেকে শুধু বেরোচ্ছে।
পাপ্পু ভাই, এটা নর যাক দুবাস জিরে মুশকিল রাখে।
মাদি এটা উড়ান বাজে হয়, হ্যাঁ নর, ওটা মাদি।
ভাই নটটার দাম কত চাইলেন বললেন না তো?
কোনটা ভাই? ওটা মাদি কবুতর,
যেটা ও মাদিটার দাম কত চাচ্ছিলেন?
এটা উড়ানো বাজি, এটা বাজি ঘন আছে, মুঠে বাজি করবে।
ও জোড়া আছে, এটা জোড়া আছে। এই যে আস্তে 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 হাতে বাজি।
খেলকি নাকি ভাই?
হাত বাজি আছে দুইটা তিনটা আছে,
হ্যাঁ দাম কত ভাই এই সিঙ্গেলটা?
মেলা করে দেখা যায়, পাখা একবারে কমানো আছে তো
কমানো আছে। দাম কত ভাই এটা বললেন না তো?
দাম। এটা আলোচনা সাপেক্ষে, এগুলো এটার দাম বেশি।
ওটা আলোচনাটা বলা যাবে না। হ্যাঁ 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 আস্তে আস্তে।
মাছরাঙা বাজে, মাছরাঙা মধ্যে বাজি।
মাছরাঙা বাজি, এটাও কি আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ, এগুলো
এগুলো আলোচনা সাপেক্ষে, যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ওটা এটা নয়, এটা বাজি ঘন বাজি, এটা সুতাতে বাজি করবে।
সুতা বাজি, আজকে বাজিগুলো বলা যাবে না দাম। দেখতে পারলেন অনেকগুলো কবুতর, যেগুলো আসলে গ্যারান্টি সহকারে, ওগুলো আপনারা নিজেরাই জেনে নেবেন, ওগুলো ভিডিওতে বলা যাবে না।
আনকমন একটা কালার,
এরা দাম কত ভাই?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। কালারটা খুবই সুন্দর কালার, ছিট কালার।
বিক্রি নাই।
আলোচনা
যেগুলো বাজি আছে গ্যারান্টি, ওগুলো আলোচনা সাপেক্ষে।
ওটা ভয়ঙ্কর জিনিস, বাপরে বাপ।
হ্যাঁ, মাল যে আমি না দেখতাম আপনি তো বলতেন না।
লোটন
সিঙ্গেল তো
হ্যাঁ, সিঙ্গেলই তো, এগুলাই তো আপনাকে খুঁজে, আর আপনি বলছেন যে নাই।
ভয়ঙ্কর মাল।
হ্যাঁ, নন নাকি ভাই?
জুটি মানে সেই জুটি, ওই জুটিকে বুঝতে পারবে না মাল।
না।
বসানা মাল ওটা।
পায়ে মোজা সেই
হ্যাঁ, সেই দাম কত ভাই?
আটশো টাকা দাম নেবো, আটশো টাকা।
আটশো টাকা এক পিস নর কবুতর, আটশো টাকা দাম।
ফিল্মের কোনো কিছু দেখা না, কার ভালো লাগলে নেবে, ঝামেলা।
হ্যাঁ, এটা সৌন্দর্য ভালোর জন্য,
পায়ের মোজার লেগে নিবে।
ভেঙে।
পূজার জন্য, পায়ে মোজার জন্য। যদি কারো ভালো লাগে এরকম কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন পাপ্পু ভাইয়ের সাথে। সুন্দর কবুতর দেখতে পারলেন। এই ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, দেখানোর ট্রাই করছে ভাই। চাচা কয়টা নিলেন আজকে? দুইটা। এই তো সিঙ্গেল নাকি ভাই? এটা জোড়া আছে।
জোড়া আছে
আজকে মনে হয় কবুতর বিক্রি হয়ে গেছে, শেষ সময় এখন। দেখি এই জোড়াটা, দেখতে পাচ্ছেন একের কবুতর। এই জোড়ার দাম কত ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। নর্মাদি তো গ্যারান্টি আছে, নর্মাদি গ্যারান্টি আছে, দেখতে পারলেন।
নয়টা মাদি
আর এক জোড়া আছে
খেলুরন গ্যারান্টি।
গোলা কবুতর আছে এক জোড়া,
খেলুরন
দেখতে পাচ্ছেন সুন্দর একটা লাল চুল্লি বলে ঢাকায়, এখানে কি বলে আমার জানা নেই। এখানে কি বলে এটা রাজশাহীতে?
আপনার লাল চিটে বলে।
লাল চিঠা, ঢাকায় বলে লাল চুল্লি কবুতর। এটা নর না মাদি? এটা এই মাদির দাম কত যাচ্ছে ভাই? পাঁচশো টাকা। পাঁচশো টাকা চাওয়া হচ্ছে কবুতরটা, সুন্দর একটা কবুতর। আর অন্য একটা কবুতর দেখি, এই যে এই কবুতরটা দেখি, সাদা এটা, হ্যাঁ নর কবুতর হবে এটা, এটাও মাদি। আপনার কাছে তো দেখি মাঝে মধ্যে নর, সব নর, আবার কোনো সব মাদি। এটার দাম কত ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি বাজি আছে নাকি?
বাজে হবে।
বাজি হবে, পাতলা বাজি, ঘন বাজি, ঠিক আছে। পছন্দ হচ্ছে নাকি ভাই?
ভাই পছন্দ হচ্ছে কিন্তু
পছন্দ হচ্ছে? দামে যদি, হ্যাঁ এটা একটু ফাটা আছে পেছন দিয়ে,
আমারটা ওই মাদিটা হাত মিলবে না।
দেখতে পারলেন। কোয়েলগুলো দেখেছিলেন, কোয়েল হচ্ছে যেগুলো বড় কোয়েল সেগুলো হচ্ছে ষাট টাকা করে পিস চাওয়া হচ্ছে। এগুলো বেশি দিন না, মাত্র কিছুদিনের মধ্যে ডিম দিবে। আর এই পাশে যেগুলো, এগুলো হচ্ছে দেরি হবে, দুই তিন মাস সময় লাগবে, পঞ্চাশ টাকা করে পিস। আর এগুলো ষাট টাকা করে পিস, এগুলো নিয়ে গেলে পাঁচ সাত দিনের মধ্যে ডিমে চলে আসবে। আজকে চলে এসেছিলাম রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। ভিডিও দীর্ঘ করলাম না। যদি কবুতর সম্পর্কে কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।